গ্লাস ছাড়া
ম্যারিনেট হচ্ছে মাংস,
প্রস্তুতি পর্ব।
এদিকে নিচে পেঁয়াজ কাটছে, পকোড়া ম্যারিনেট করা হয়ে গেছে, একটু বাকি আছে। আর উনি এখানে চিকেনটা ম্যারিনেট করছে। আর এখন আসেনি কেউ, সব পরে আসবে। যত কাজ আমাদের, আমাদের হ্যাঁ আমাদেরই করতে হচ্ছে, ঠিক।
সব কাজই আমাদের।
সব আসবে, খাবে আর চলে যাবে। আমার ম্যারিনেট কমপ্লিট। এটা হচ্ছে পকোড়ার, আর এটা হচ্ছে চিকেন কষার। বাসন মাজার লোক হাত light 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 man.
Lightman, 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 lightman.
আরে
আচ্ছা, বড় বড় কাটিং মাস্টার।
বড়
বড় মাতব্বর এসছে, দুই মাতব্বর এসে লাস্টে একটু ফিনিশিং দিচ্ছে।
বিকি একটা জিনিস আনছে, একটা জিনিস ভুলে যাচ্ছে।
আর এখানে সেট আপ রেডি, খালি রান্না বসানোর অপেক্ষা।
কাটাকুটি ঝামেলা
এখানে আরেক মাতব্বর বসে আছে, সোয়েটার পরেনি, ঠান্ডা লাগছে না, গরম লাগছে কাজ করে।
Hot, hot.
চুন্নু তুই একটু প্যাক হয়, আবার প্যাক হয়ে এসেছিলি তো পুরো, তোর নাকি খুব ঠান্ডা লাগছে।
আমার খুব শরীর খারাপ, আমার ভাল লাগছে না, আমি মনে হচ্ছে আর বাঁচবো না। মৌ বলছে মৌয়ের ঠান্ডা লাগছে না, আমি বলছি মানেটা কি যে ঠান্ডায় মরে যায়।
আমাদের 31st নাইটে চা। আমাদের ভাই এখন পকোড়া ভাজছে। 31st নাইটের কাজটা বেশিরভাগটাই ও করছে।
শেফ শেফ
এখানে মারপিট চলছে, মারফার খাচ্ছে এখন।
মানে নকশার উপরে ডিজাইন করা হয়েছে। সব দর্শক হা করে দেখছে, সব দর্শক। আরে শেফ শেফ, মাংস হচ্ছে, মাংস মানে লাস্ট টাচ দিচ্ছে এখন। থ্রু আউট the picnic রান্না করে গেল। ফান হয়েছে? ফান হয়নি? ফান হয়েছে? ফান হয়েছে? এদের তো সব থেকে বেশি ফান হয়েছে।
Last finishing over acting.
তুই কি
50 রুপয়ে কাট ওভার অ্যাক্টিং।
ফিনিশিং দিয়ে নাম কামাবে।
সবাই ভিডিও করতে ব্যস্ত। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নিউ ইয়ার। আরে happy new year, happy new year. Hello মা, happy new year, happy new year. একদম আমাদের এবার ফাটানো হবে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, happy new year, happy new year Roni, সবাইকে একদম।
খাওয়াচ্ছে, সবাই খাচ্ছে, সব খেতে বসেছে। আর তিনজন খেয়ে চলে গেছে, তিন চারজন। আমি আর রনি বাকি আছে খাওয়ার, আর খাওয়া হয়নি, এরা এখন খাচ্ছে। তো কেমন হয়েছে মাংস? ঠিক আছে বিকাশ, মাংস কেমন হয়েছে? ঠিক আছে, ধন্যবাদ।